রাশিফল 2026 অনুযায়ী ধনুরাশি জাতক ও জাতিকাদের জন্য এই বছর অ্যাভারেজ পরিণাম থাকবে। তার মূল কারণ হলো হেলথ। আপনাদের স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট সতর্ক থাকতে হবে, যথেষ্টভাবে রুটিন মাফিক খাওয়া দাওয়া করবেন এবং হেলদি থাকার চেষ্টা করবেন। কেরিয়ারের দিক থেকে আপনাদের মন লাগিয়ে এবং সমর্পিত হয়ে কাজ করার প্রয়োজন হবে। তার সাথেই আপনাদের অলসতা ও অগ্রাহ্যপনা থেকে বাঁচতে হবে, তবেই আপনারা এই বছর লক্ষ্য পূরণ করতে পারবেন এবং সাকসেসফুল হতে পারবেন। আর্থিক জীবনের জন্য এই সাল আপনাদের গড় থাকার সম্ভাবনা রয়েছে। এই বছর জমি বাড়ি কেনার ক্ষেত্রে কিছুটা বিলম্ব হতে পারে বছরের দ্বিতীয় ভাগে এবং বছরের দ্বিতীয় ভাগের পর সেপ্টেম্বর মাস নাগাদ আপনারা এই নিয়ে কথাবার্তা এগোতে পারেন। পড়াশোনা করা বিদ্যার্থীরা 2026 সালে নিজের পরিশ্রমের অনুরূপ ফল পাবেন এবং বছরের প্রথম অংশে অধিকতর বিদ্যার্থীদের অনুকূল ফলদায়ক হবে। বছরের দ্বিতীয় অংশে রিসার্চার শিক্ষার্থীদের জন্য ভালো হবে এবং প্রেম জীবনেও ধনুরাশি জাতক ও জাতিকাদের জন্য মধুর ফলদায়ক হবে 2026 সাল। এবং আপনারা বিবাহ এবং বিবাহিত জীবনের সাথে যুক্ত ব্যাপারগুলো 2026 সালের মে মাসের পর থেকে কথাবার্তা এগোতে পারেন, সেই সময় অধিক ভালো থাকবে। পারিবারিক জীবনও শান্তিপূর্ণ থাকবে এবং ধনুরাশি জাতক জাতিকারা উপায় হিসেবে এই বছর কাক এবং গরুদের কিছু খাওয়ানোর ব্যবস্থা করতে পারেন, এছাড়াও এদের সেবা করতে পারেন।